গ্রামের নাম গড়াইটুপি। গড়াইটুপি শুধু একটি গ্রাম নয়, একটি ইউনিয়নও। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার সুন্দর একটি গ্রাম গড়াইটুপি। দূরে হলুদ রঙের যে ছোট্ট ভবনটি দেখতে পাচ্ছেন, সেটিই হলো গড়াইটুপির ইউনিয়ন পরিষদ। এ পর্যায়ে আমরা আছি গড়াইটুপি জামে মসজিদের কাছাকাছি। চলুন আরও কিছুটা সামনে এগিয়ে যাওয়া যাক। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার গড়াইটুপি গ্রামের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখি গড়াইটুপি গ্রামের বেশ কিছুটা অংশ। এ পর্যায়ে আমরা আছি গড়াইটুপি বাজারে। গড়াইটুপি বাজারে খুব সুন্দর একটি শাপলা চত্বর রয়েছে, রয়েছে সুন্দর একটি স্কুল। চলুন একসাথে ঘুরে দেখা যাক। সামনের এই মোড়টিকে বলা হয় শাপলা মোড়। এটিকেই আমি শাপলা চত্বর বলছিলাম। গড়াইটুপির এই শাপলা মোড়টি কিন্তু বেশ সুন্দর। শাপলা মোড়ের সামনেই রয়েছে গড়াইটুপির স্কুল।
এ পর্যায়ে আমরা আছি গড়াইটুপির মাঠের এরিয়াটিতে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, গড়াইটুপিতে একটি বিখ্যাত মেলা হতো। বর্তমানে সেই মেলাটি আর হয় না। আপনারা কে কে গড়াইটুপির মেলা দেখেছেন অবশ্যই জানাবেন। কখনো গড়াইটুপির মেলাতে যাওয়া হয়নি বা সামনে থেকে দেখা হয়নি, তবে যে জায়গাটিতে মেলা হতো সেই জায়গাটিতে আমরা গিয়েছিলাম। সেখানে বেশ বড় বড় কিছু বটগাছ রয়েছে, রয়েছে একটি মাজার এবং সেই মাজারটিকে ঘিরেই বড় একটি মেলা অনুষ্ঠিত হতো। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার গড়াইটুপি ইউনিয়ন এবং গ্রামটির অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।